আমার এই অ্যালোভেরা জেল ফেসিয়ালটা একবার করে দেখো, তোমার স্কিনে ইনস্ট্যান্টলি গ্লো আসবে। স্কিনটা ডালনেস, একটা যে কালো ছোপ পড়ে গেছে, কালচে ভাবটা সঙ্গে সঙ্গে দূর হয়ে যাবে। স্কিনটা অনেকটা ইভেন হবে, চকচকে ফর্সা হবে। তো তার জন্যে দেখো একটা বাটিতে আমি নিয়েছি দু চামচ কাঁচা দুধ। যদি কাঁচা দুধ না থাকে বয়েল করা দুধ বা জাল দেওয়া দুধও নিতে পারো, কিন্তু ঠান্ডা করে নেবে। তার সঙ্গে আমি দিলাম এক চামচ অ্যালোভেরা জেল। এটা আমি মার্কেটের কেনা অ্যালোভেরা জেলটাই দিলাম, কারণ অনেক সময় পাতার যে ফ্রেশ অ্যালোভেরা জেলটা সেটা কিন্তু অনেক সময় অনেকের স্কিনে স্যুট করে না, কুটকুট করে, জ্বালা করে, র্যাশ বেরিয়ে যায়, এরকম অনেক সমস্যা তোমরাই আমাকে বলেছো। তো এই কাঁচা দুধ আর অ্যালোভেরা জেল কিন্তু একটা সুপার ক্লিনজার। দেখো মুখটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তোমরা ফেস ওয়াশও করতে পারো অথবা মুখটা তোমরা এমনি জল দিয়েও ধুয়ে নিতে পারো। তবে মুখে যদি খুব মেকআপ থাকে বা ময়লা ধুলো থাকে, বাইরে থেকে এসছো বা রান্নাঘর থেকে এসছো, তাহলে একটু ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আসবে। ধুয়ে নিয়ে এবার আমি এই ক্লিনজারটা তুলোয় করে দিয়ে মুখটা পুরো পরিষ্কার করছি। দেখবে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধোয়ার পরেও কত নোংরা ময়লা কিন্তু মুখ থেকে বেরোয়, কারণ কাঁচা দুধ হচ্ছে একটা ডিপ ক্লিনজার, যেটা তোমার স্কিনের পোরগুলোকেও ক্লিন করবে। আর কাঁচা দুধ আর এই অ্যালোভেরা জেল স্কিনের একটা পিএইচ ব্যালেন্স ঠিক রাখে আর স্কিনটাকে না ভেতর থেকে গ্লোয়িং বানায়, সফট সাফেল রাখে, হাইড্রেট রাখে স্কিনটাকে। আর এই অ্যালোভেরা জেল আর দুধ এই দুটো কিন্তু তোমার স্কিনকে ফর্সা হতেও সাহায্য করে। কাঁচা দুধ কিন্তু স্কিনে দিলে স্কিন কিন্তু খুব তাড়াতাড়ি উজ্জ্বল, ফর্সা, চকচকে হয়ে যায়। নেক্সট স্টেপে আমি বানাবো একটা স্ক্রাবার। তার জন্য দেখো আমি একটা বাটিতে সবার প্রথম নিচ্ছি এক চামচ অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলের সাথে আমি এখানে মিক্স করছি চালের গুঁড়ি। যে চালের গুঁড়ি তোমার ঘরে আছে ঠিক সেই চালের গুঁড়িটাই নেবে, ঠিক আছে? মার্কেটের কেনা চালের গুঁড়ি হলেও খুব ভালো হয়, কোনো অসুবিধে নেই। তো চালের গুঁড়ি কী করবে, তোমার স্কিনটাকে খুব ভালোভাবে এক্সফোলিয়েট করবে। স্কিনের মধ্যে যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকে, যে ডেড স্কিন জমে যায়, সেগুলো কিন্তু চালের গুঁড়িটা বের করে আনবে। তো এই দেখো একটা মাইল্ড স্ক্রাবার এটা আমার তৈরি হলো। আর চালের গুঁড়ি না কোরিয়ান স্কিন কেয়ারের একটা মেইন ইনগ্রিডিয়েন্টস। চালের গুঁড়ি স্কিনকে ভীষণ তাড়াতাড়ি ফর্সা করে। চালের গুঁড়ির মধ্যে এমন একটা হোয়াইটেনিং ব্রাইটেনিং প্রপার্টি আছে না, যেটা তোমার স্কিনকে কিন্তু খুব তাড়াতাড়ি ফর্সার দিকে চলে যায়। তো চালের গুঁড়ি আর অ্যালোভেরা জেল তোমার স্কিনটাকে খুব ভালোভাবে দেখো এখানে এক্সফোলিয়েট করছি আমি, হালকা হাতে স্ক্রাবিং করবে, ঘষে ঘষে রগড়ে রগড়ে নয় কিন্তু, তুমি এটাকে হালকা হাতে স্ক্রাবিং করবে। যেখানে যেখানে তোমাদের নাকে, চোখে, নাকের পাশে, ঠোঁটের পাশে, যেখানে যেখানে তোমাদের মনে হবে যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস বা ডেড স্কিন বেশি জমে গেছে, সেগুলো কিন্তু সেই সব জায়গায় একটু এইভাবে হালকা হাতে স্ক্রাবিং করবে, দেখবে ডেড স্কিন সরে যাবে। এটা তোমার স্কিনকে এক্সফোলিয়েট করবে, ডেড স্কিন রিমুভ করে দেবে।
আর তোমার স্কিনটাকে একটা গ্লো এনে দেবে, ভেতর থেকে একটা গ্লো এনে দেবে। তো দেখো আমি নাকের পাশে, ঠোঁটের পাশে ভালো করে ভালো হালকা হাতে ম্যাসাজ দিয়ে দিয়ে স্ক্রাবিং করে নিচ্ছি। স্ক্রাবিং হয়ে যাওয়ার পর দেখো মুখটা আমি একটা ঈষদুষ্ণ গরম জলে একটা টাওয়েল ডুবিয়ে মুখটা মুছে নিচ্ছি। তো দেখো ভালো করে মুছে নেবে, বা তোমরা এমনি নর্মাল জল দিয়ে মুখটা ধুয়েও নিতে পারো, কোনো অসুবিধে নেই, ঠিক আছে। তো দেখো আমি মুখটা একদম ভালোভাবে একটা টাওয়েল দিয়ে মুছে নিচ্ছি। তো ফার্স্ট স্টেপ আমি করেছিলাম ক্লিনজিং, মুখটাকে আমি ক্লিন করেছিলাম দুধ আর অ্যালোভেরা জেল দিয়ে। সেকেন্ড স্টেপে আমি করলাম স্ক্রাবিং। তো দেখো এই দুটো স্টেপ জাস্ট আমি করেছি, তাতেই দেখো আমার ফেসটা কতটা গ্লো করছে, মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে। দেখো আমি গলাতেও করেছি, যখনই ফেসিয়াল করবে তখন কিন্তু গলাটা বাদ দেবে না, মুখটা ধবধবে ফর্সা হয়ে যাচ্ছে আর গলাটা কালচে হয়ে আছে, সেটা তো ভালো না। দেখো আমার ট্যানটা অনেকটা রিমুভ হয়ে গেছে এবং মুখটা ফার্স্ট স্টেপ করার পরেই কিন্তু আমার ফেসটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এবার চলো বানাবো একটা ফেস প্যাক। তার জন্যে আমি সবার প্রথম নিলাম অ্যালোভেরা জেল। তো দেখো আমি এখানে নিয়েছি অ্যালোভেরা জেল এক চামচ, তার সাথে আমি দিচ্ছি চালের গুঁড়ি। চালের গুঁড়ির এই ফেস প্যাক তোমার স্কিনটাকে খুব তাড়াতাড়ি ফর্সা করবে, টান টান করবে, রিঙ্কেল ফ্রি করবে, অ্যান্টি এজিংয়ের কাজ করবে। তার সাথে দিলাম হাফ চামচ কস্তুরি হলুদ, আর এটা আমি গুলবো দুধ দিয়ে। যদি তোমাদের দুধ স্যুট না করে তাহলে গোলাপ জল দিয়ে গুলতে পারো বা এমনি জল দিয়েও গুলে নিতে পারো, কোনো অসুবিধে নেই। এবার এতে আমি দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। যদি তোমাদের মনে হয় যে স্কিন খুব অয়েলি, খুব পিম্পলস আছে, খুব সেন্সিটিভ, তাহলে ভিটামিন ই ক্যাপসুল যদি স্যুট না করে নাও দিতে পারো। যদি ভিটামিন ই ক্যাপসুল স্যুট না করে সেই জায়গায় আলমন্ড অয়েল কয়েক ফোঁটা দিয়ে দিতে পারো। আর এই ভিটামিন ই ক্যাপসুল যে কোনো ওষুধের দোকানে খুব সহজেই পাওয়া যায়। দিয়ে দেখো আমি এই ভিটামিন ই ক্যাপসুলটা পুরো একটা ক্যাপসুল আমি এখানে দিয়ে দিলাম। ভিটামিন ই ক্যাপসুল হচ্ছে স্কিনের খাদ্য বা পুষ্টি, স্কিনটাকে ভেতর থেকে গ্লোয়িং করে, ভেতর থেকে রিপেয়ার করে। আর এখানে আমি নিয়েছি কস্তুরি হলুদ। হলুদ হচ্ছে এখানে অ্যান্টি ব্যাকটেরিয়ালের কাজ করবে, অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিজ থাকে হলুদের মধ্যে, যার মধ্যে যার জন্যে পিম্পল বা অ্যাকনে হওয়ার যে ব্যাকটেরিয়া না সেটাকেই মেরে দেবে। আর যদি তোমাদের কাছে কস্তুরি হলুদ না থাকে, যদি রান্নার হলুদ দাও তাহলে একদম এক চিমটি দেবে, কারণ রান্নার হলুদ না ভীষণ মুখে হলুদ ছোপ ছেড়ে দিয়ে যায়, ঠিক আছে। তো ফেস প্যাকটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেল। এই ফেস প্যাকটা তোমার স্কিনের একটা আলাদা মাত্রা এনে দেবে। একবার ইউজ করে দেখো, ইউজ না করলে কিন্তু বুঝতে পারবে না, ইনস্ট্যান্ট গ্লো দেবে। তোমার স্কিনে যতই ব্ল্যাক প্যাচ থাকুক, যতটাই ডার্ক টোন হোক না কেন, তোমার স্কিনে যতই সানট্যান থাকুক না কেন, সেটা খুব তাড়াতাড়ি রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। কারণ আমি এতে ইউজ করেছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি না স্কিন টোনকে খুব তাড়াতাড়ি ফর্সা করে, চকচকে করে। এবার দেখো আমি আরেকটু অ্যালোভেরা জেল এটাতে মিক্স করলাম, কারণ মনে হয় মনে হচ্ছিলো একটু ফেস প্যাকটা একটু গাঢ় হয়ে গেছে। তো সেই জায়গায় তোমরা নয় অ্যালোভেরা জেল নয়তো একটু দুধ মিক্স করে জাস্ট যেভাবে যেরকম প্যাক কনসিস্টেন্সি হয় ঠিক সেই রকম গুলে নেবে। এই ফেস প্যাকটা তোমরা এবার আমি দেখো পুরো মুখে লাগিয়ে নেব, পুরো মুখে, গলায়, সব জায়গায় লাগাবে, হাতেও লাগাতে পারো, ঘাড়ে, আন্ডার আর্মসে সব জায়গায় লাগাতে পারো। স্কিন টোনকে ফর্সা করতে এক নম্বর, স্কিন টোনকে উজ্জ্বল ফর্সা করবে, স্কিন থেকে যে কোনো রকমের ইনফেকশান সারিয়ে দেবে, স্কিনটাকে খুব তাড়াতাড়ি চকচকে মসৃণ সফট সাফেল করে দেবে। দেখো আমরা তো অনেক কিছু মার্কেট থেকে দামি দামি ফেস ক্রিম, ফেস প্যাক কিনে ইউজ করি, পার্লারে গিয়ে অনেক দামি দামি ফেসিয়াল করাই, কিন্তু জানবে সেইগুলোর গ্লো না বেশি দিন থাকে না। তারপরে দেখবে অনেক এরকম ক্রিম প্যাক আমরা ইউজ করি যেগুলো ইউজ করা বন্ধ করে দিলেই মুখটা আবার আরও বেশি কালো হয়ে যায়, আরও বেশি ড্যামেজ হয়ে যায়। কিন্তু এই ধরনের ছোট ছোট ঘরোয়া রূপচর্চাগুলো না যে ফলাফলটা দেয়, তোমার স্কিনকে যে ফর্সা চকচকে করবে, সেটা কিন্তু পার্মানেন্টলি করবে। এমন নয় যে সেটা তোমার স্কিনে কোনো ক্ষতি করবে। আমার চ্যানেলে আমি এমন কিচ্ছু দেখাই না যেগুলো তোমার স্কিনকে ক্ষতি করতে পারে, কিন্তু স্কিনে কিন্তু দিনে দিনে তোমার স্কিনটা কিন্তু ফেয়ার হবে, নরম হবে, সফট হবে, অ্যান্টি এজিংয়ের কাজ করবে, তোমার স্কিনে রিঙ্কেল আসবে না, রিঙ্কেল ফাইন লাইন্স থাকলে দূরে করে দেবে। এই ফেস প্যাকটা লাগিয়ে অন্তত দশ থেকে পনেরো মিনিট মুখে রেখে দেবে। তারপরে মুখটা দেখো আমি ভিজে টাওয়েল দিয়ে মুছে দেখাচ্ছি, আমিও জল দিয়ে ধুয়ে আসবো, এমনি নর্মাল কলের জল দিয়ে ধুয়ে নেবে, মুখটা একদম পরিষ্কার করে ধুয়ে নেবে। দেখবে ইনস্ট্যান্টলি তোমরা তফাৎটা বুঝতে পারবে, সঙ্গে সঙ্গে দেখবে তোমার মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে, আগের থেকে কতটা পরিষ্কার হয়ে গেছে। তোমরা নিজেরা একবার না করলে বুঝতে পারবে না। এটা না ভীষণ তাড়াতাড়ি স্কিনকে ফর্সা করে, তাছাড়াও স্কিনের যাবতীয় দাগ ছোপ তুলে দেয়, স্কিন হয়ে যায় ঝকঝকে উজ্জ্বল ফর্সা। আর ড্রাই স্কিনকেও কিন্তু খুব তাড়াতাড়ি কোমল নরম করে। আর এটা কিন্তু অল স্কিন টাইপ, ঠিক আছে, অয়েলি স্কিন, ড্রাই স্কিন প্রত্যেকে ইউজ করতে পারো। তো দেখো মুখটা ধুয়ে এসে আমি জাস্ট একটু গোলাপ জল লাগিয়ে নিলাম, কারণ গোলাপ জল না স্কিনের পিএইচ ব্যালেন্সকে ঠিক রাখে, গোলাপি আভা এনে দেয়, স্কিনে বয়সের ছাপ পড়তে দেয় না। এবার দেখো আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম একটা ত্বক ফর্সা করার একটা সিরাম, নাইট সিরাম, সেটাই আমি লাগালাম। এই সিরামটা তোমার স্কিনকে হাইড্রেট রাখবে, তোমার স্কিনের দাগ ছোপ উঠিয়ে দেবে, প্লাস তোমার স্কিনটার স্কিন টোনকে না চকচকে ফর্সা করে দেবে। বন্ধুরা এটা হলো Agaro rose quartz facial roller. তোমাদের কাছে যদি কোনো রোলার থাকে সেটা দিয়ে কিন্তু তোমরা এইভাবে মাসাজ দিতে পারো। এটার মধ্যে দেখো চারটে অ্যাটাচমেন্ট থাকে। তা এইভাবে না আপলিফট করে তুমি যদি ময়েশ্চারাইজার লাগানোর পরে স্কিনটা একটুখানি মাসাজ দিয়ে দাও, এটার মধ্যে ভাইব্রেশন দেয়, স্কিনে একটা গ্লো প্রোভাইড করে। এর সঙ্গে আন্ডার আই মাসাজারও থাকে, গুয়াশা থাকে, যেটা দিয়ে তোমার জ লাইন পারফেক্ট করতে পারবে, স্কিনটা অনেক বেশি টান টান মসৃণ হবে।